পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, গুরুত্ব, ফজিলত, মাহাত্ম্য, মর্যাদা সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে আছি আমি মৌলানা কাজী আমিন আত-তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, ঈদে মিলাদুন্নবী কি জন্য এসেছে এই বিষয়ে যদি আমি বলতে যাই, তাহলে 570 খ্রিস্টাব্দে পবিত্র মক্কা নগরীতে সুবহে সাদিকের সময় দয়ালু নবী শাফিউল মুজনবিন উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদিকের সময় সোমবারে এই ধরাধামে তাশরিফ এনেছিলেন, যার খুশিতে দুনিয়া খুশি হয়ে গিয়েছিল, আকাশ বাতাস আলোকিত হয়ে গিয়েছিল। কাবা শরীফের উপরে একদম মা আমিনার ঘর থেকে নিয়ে আকাশ পর্যন্ত সবকিছুই আলোকিত হয়ে গিয়েছিল। কিসরা কায়সার প্রাসাদ মুহূর্তেই তছনছ হয়ে গিয়েছিল, কাবা শরীফের মূর্তিগুলো সেজদায় অবনীত হয়ে গিয়েছিল এবং একটা হাজার বছর ধরে জ্বলন্ত অগ্নি আগুন যেটাকে পূজা করা হতো, এটাও মুহূর্তের ভিতরেই নিভে গিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দয়াল নবীজির আগমনে দুনিয়া এবং আকাশের হুর পরীরা, জিন ইনসান সবাই সবাই খুশি হয়েছিল। শুধুমাত্র খুশি হয় নাই শয়তান। শয়তান সেদিন তার চুল ছিঁড়তে ছিঁড়তে কান্না করতেছিল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা ইউনূসের 60 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল বিফাদলিল্লাহ, তোমরা হে নবী আপনি বলে দিন, তোমাদের কাছে যখন কোন রহমত এবং ফজল আল্লাহর পক্ষ থেকে আসে, ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ প্রকাশ করে। সমস্ত তাফসীর কারগণ একমত হয়েছে সেই ফজল এবং রহমত হচ্ছে রাহমাতুল আলামিন, দু জাহানের কান্ডারি, উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এসেছেন। এটাই সবচেয়ে বড় রহমত, আর এই জন্যই আমরা আনন্দ প্রকাশ করি। এই দিনটাকে আমরা ঈদ বলে উদযাপন করি, যার কারণে এটাকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। এই দিনে আপনি কি করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিন পালন করতেন এভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমি ইসনাইনি, তাকে সোমবারের রোজা সম্বন্ধে প্রশ্ন করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিহি বুলিতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি, ওয়া ফিহি উনজিলা আলাইনা, এবং ওই দিনে আমার উপরে কোরআন থেকে নাজিল করা হয়েছে, এই জন্য আমি শুকরিয়াতান রোজা রেখে থাকি। সুতরাং সোমবারে রোজা রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে রাখতেন সবাইকে বলতেন সোমবারে রোজা রাখার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ঈদে মিলাদুন্নবীর দিন রোজা রাখতে পারেন, তবে যেহেতু এটা ঈদ বলে আমরা বলে থাকি, সুতরাং আপনারা সোমবার দিন রোজা রাখবেন, আর এই দিনটাতে রোজা না রাখলেও পারবেন।
রোজা রাখার আলাদা একটা মাহাত্ম্য নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, সারা বছর সোমবারে রোজা রাখার বিষয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও এই দিনে আপনি যে আমলটা করবেন, সারা দিন ব্যাপী দুরুদ ও সালাম পেশ করবেন, দুরুদ ও সালাম পেশ করবেন, দুরুদ ও সালাম পেশ করবেন। সবচেয়ে পৃথিবীতে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতময় বরকতময় আমল হচ্ছে দরুদ শরীফ। দরুদ শরীফ না পড়ে দোয়া করলে দোয়া কবুল হয় না, আসমান এবং জমিনের মাঝখানে লটকানো অবস্থায় থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা আমলের কথা বলবো, এটা হলো শুকরিয়া আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে এসেছিলেন, আমাদের মাঝে এসেছিলেন, যার কারণে আমরা পৃথিবীতে এসেছি, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, গাছপালা সবকিছু, তরুলতা সবকিছু সৃষ্টি করা হয়েছে। লাউলা কালামা খালাকতুল আফলাক, দালাইলুন নবুয়াতে এই হাদিসখানা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য শুকরিয়া তান আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এই দিনে। এরপরে আমরা এই দিনে কোরআন থেকে তেলাওয়াত করব, এই দিনে নামাজ আদায় করতে পারি। আপনি যত রাকাত নামাজ আদায় করতে চান আদায় করতে পারেন। নফল ইবাদতের ভিতরে নামাজ অন্যতম গুরুত্বপূর্ণ একটি ইবাদত, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। দুই দুই রাকাত করে আপনি শুকরিয়া তার নামাজ আদায় করে নিতে পারেন। আপনি যে সূরা পারেন, যেভাবে পারেন, স্বাভাবিকভাবে নফল যেভাবে পড়েন সেভাবে পড়লেও কিন্তু হয়ে যাবে। এরপরে আপনি একটা মাহফিলের আয়োজন করা, উপস্থিত সবাইকে নিয়ে আলোচনা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী নিয়ে আলোচনা করা, জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। যেমনিভাবেই আমরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস পাই, তিনি এবং তার অনেক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এবং তার পরিবার পরিজন নিয়ে ইনি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শুনে বলেছিলেন, হাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের জন্য শাফাআত করা আমার উপর ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? আলোচনা করতে হবে, রাসূল জন্ম বৃত্তান্ত এগুলো আলোচনা করতে হবে, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমরা পেতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা সাদকা করা, দান করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়তে বিষয়ে দান সদকা করা, এই বিষয়ে কিন্তু আমাদের বিষয়ে এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হলো হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, আমার যদি উহুদ পরিমাণ সম্পদ থাকতো, আর আমি যদি উহুদ পরিমাণ সম্পদ ঈদে মিলাদুন্নবী এই দিনে যদি আমি দান করে দিতাম, আমার মনে হয় সেটাও আমার জন্য কম হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি পরিমাণ ভালোবাসা ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল। এরপরে আপনি এই দিনে দোয়া, বিভিন্ন রকম দোয়া করতে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন। এছাড়া আপনি তো রোজা শরীফে আপনি যেতে পারেন, রোজা শরীফ গিয়ে জিয়ারত করা, রোজা শরীফ গিয়ে একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একটু দরুদ সালাম পেশ করা, এটা তো হতে পারে আপনার নাজাতের উসিলায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি আমার রোজা জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আসুন আমরা এই দিনটা উদযাপন করি, আমল করি। আর যারা আপনারা সুন্দর মতো করে কোনো রকম খারাপ যে বিষয়গুলো আছে, অপছন্দনীয় যে বিষয়গুলো আছে, এগুলো বাদ দিয়ে যদি আমরা সবাই একটু র্যালি করতে পারি, তাহলে এটা নিশ্চয়ই আমাদের জন্য ভালো। জশ্নে জুলুস বা র্যালি যেটাই বলি না কেন, যদি করতে পারি নিঃসন্দেহে এটা ভালো, কারণ আল্লাহ পাক নিজেই তো বলেছেন আনন্দ উদযাপন করার কথা। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বুঝতে পারছেন আল্লাহ পাক আমাদেরকে ইমানে আমলে এবং আশিকে রাসূল হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানতে শেয়ার করে দিন।